যখনই কচুক্ষেত থেকে কেউ হুমকি দিবে, যখন দিল্লি থেকে কেউ হুমকি দিবে, আমরা বুক পেতে সিনা পেতে আবার রাজপথে জারিয়ে দেব, ঠিক কিনা বলে? কোন জুলাই চোর, কোন জুলাই বাটপার, কোন জুলাই গাদ্দারের আহ্বানে আমরা সাড়া দেব না। চব্বিশের পাঁচই আগস্ট দুই হাজার ভাই বোনের রক্তের বিনিময়ে এই জুলাইয়ের স্বাধীনতা অর্জিত হয়েছে। প্রায় পঞ্চাশ হাজার ভাই বোনের পঙ্গুত্ব বরণের মাধ্যমে, চক্ষু হারানো, পা হারানোর মাধ্যমে এই জুলাইয়ের স্বাধীনতা অর্জিত হয়েছে। দুঃখজনক হলেও সত্য, সেই পাঁচই আগস্ট থেকেই বিপ্লবের ধ্বজা জারিয়ে একটা গোষ্ঠী এই বিপ্লবের সরিটুসে গোমাসা করার জন্য তারা প্রথম থেকেই পায়তারা করছে। আপনারা এটা ওপেন সিক্রেট, এই সমস্ত গোষ্ঠী যারা এই জুলাই ঐক্যকে প্রথম থেকে গলা টিপে হত্যা করার জন্য তারা পান থেকে চুন খসলেই একটা বিবৃতি, একটা পোস্ট দিয়ে জুলাই ঐক্যের মধ্যে যে বিভেদ সৃষ্টি, সেই বিভেদ সৃষ্টির পায় তারা কারা করছে, তাদেরকে কি আপনারা তাদেরকে কি আপনারা চিনেন? তাদেরকে যদি চিনে থাকেন, তাদের কোনো কথায় নীতি বাক্যে তাদের মন বানানো কোনো বাক্যে আর পা দেওয়া যাবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, ভারতীয় আধিপত্য থেকে মুক্ত হওয়ার স্বার্থে, মার্কিন আধিপত্য থেকে মুক্ত হওয়ার স্বার্থে প্রতিটা বিপ্লবী যুদ্ধকে নিজের তাগিদে এক হতে হবে। কোন জুলাই চোর, কোন জুলাই বাটপার, কোন জুলাই গাদ্দারের আহ্বানে আমরা সাড়া দেব না। আমরা জুলাই ঐক্যের মাধ্যমে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্রী প্রহরিত হতে চাই। আপনারা সবাই রাজি আছেন কিনা বলেন? আমরা যখনই জুলাই ঐক্যের ডাক আসবে, যখনই জুলাই ঐক্যের মাধ্যমে বাংলাদেশের যখনই ক্রান্তিকাল আসবে, যখনই বাংলাদেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে, যখনই বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, যখনই কচুক্ষেত থেকে কেউ হুমকি দিবে, যখনই দিল্লি থেকে কেউ হুমকি দিবে, আমরা বুক পেতে সিনা পেতে আবার রাজপথে জারিয়ে দেব, ঠিক কিনা বলে? সুতরাং আমরা বলতে চাই, যারা এই ঐক্যের মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদেরকে হুঁশিয়ার দিতে চাই, জুলাই জনতা ঘুমিয়ে যায়নি। আমরা প্রয়োজনে আবারও বুকের তাজা রক্ত দিলে আরেকটা জুলাই বিপ্লব সাধন করব, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ হতে দেব না।
রাত পোহালে শুরু হয় গুজব। সে গুজব কি? প্রধান উপদেষ্টা নাকি পদত্যাগ করছেন। আজ দুপুরে আমরা দেখতে পেরেছি, যখন উপদেষ্টা পরিষদের বৈঠক বসে তখন বাইরে থেকে বলা হয় প্রধান উপদেষ্টা পদত্যাগ করেছেন। আমরা তাদেরকে বলে দিতে চাই, আজকে জুলাই যোদ্ধারা মাঠে আছে, এখনো কেউ ঘরে ফিরে যায় নাই। যতক্ষণ পর্যন্ত জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত জুলাই যোদ্ধারা ঘরে ফিরে যাবে না।
আমরা স্পষ্ট করে বলতে চাই, যারা নির্বাচন করছেন, যারা ক্ষমতার দাপট দেখাচ্ছেন, এই দাপট থাকবে না। শেখ হাসিনাকে দেখেছেন পনেরো বছর কি করেছে, টিকতে পারে নাই। আপনারা নয় মাস কিভাবে টিকবেন? এত সহজ না। আমরা গত বিশ তারিখ আলটিমেটাম দিয়েছিলাম, গত বিশ তারিখ প্রেস ক্লাব থেকে বলেছি আগামী একত্রিশ মে, তারিখটা আবার স্মরণ করাই দিচ্ছি, আগামী একত্রিশ মের মধ্যে যদি দোসর মুক্ত সচিবালয় না করা হয় তাহলে জুলাই ঐক্যের মাধ্যমে পুরো সচিবালয় ঘেরাও কর্মসূচি দেওয়া হবে। আমরা অবিলম্বে বলতে চাই, কচু ক্ষেত বুঝি না, নীল ক্ষেত বুঝি না, লাল ক্ষেত বুঝি না, আমরা বুঝি বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে আছেন, আমরা আপনাদের পক্ষে আছি। বাংলাদেশের পক্ষে নাই, আমরাও নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, অতি দ্রুত জুলাই ঘোষণাপত্র দিন। যে সময় আপনারা বেঁধে দিয়েছেন সেই তিরিশ দিনই বলছি আমরা, ঘোষণাপত্র দিয়ে সসম্মানে আমাদের সাথে থাকুন, অন্যথায় পালাবার জায়গা পাবেন না।